আল্লাহ পাক সূরাতুল আলে ইমরানের 31 নম্বর আয়াতে বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ হে আপনি বলে দিন তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও আমরা পেতে চাই আল্লাহর ভালোবাসা পেতে চাই নাকি वैलेंटाइनসের ভালোবাসা পেতে চাও কার ভালোবাসা পেতে চাও ভালোবাসানি একটা লেখ্য দিয়েছি না শুনেছেন আমার ওই দিন এত শরীরটা খারাপ ছিল আমি কথা বলতে পারছিলাম না ঠিক ম তো জানি না কিভাবে আমি দুই ঘন্টা কথা বলতে পরে আমি নিজেই নিজের লেকচার শুনলাম শুনে মনে হলো যে ভালোবাসা সম্পর্কে কথাগুলা শুধু আল্লাহ মুখ দিয়ে বের করেছেন আমি বলতে পারিনি শোনেন আল্লাহ ছাড়া কেউ আমাদেরকে ভালোবাসে যারা আছে আমাদের আশপাশে এটা হচ্ছে একটা কি বলবো মেনে নেওয়া সম্পর্কের মতো সম্পর্ক আছে মহাপত আছে স্নেহ আছে দয়া আছে মায়া আছে সত্যিকারের ভালোবাসা ডিভাইন যে লাভ এটা আল্লাহর পক্ষ থেকে আসে এটা আল্লাহ ছাড়া সত্যিকার অর্থে আপনাকে কেউ ভালোবাসছে না বরং মানুষ আপনার অবস্থানকে ভালোবাসছে আপনার অবস্থান ভালো মানুষ আপনাকে তোলা তোলা করবে অবস্থান খারাপ হয়ে যাক দেখবেন আপনাকে মানুষ চিনছে না কাছের মানুষই চিনবে না কাছের মানুষই চিনবে না আপনি বিপদে পড়েন দেখবেন বন্ধু শত্রু চিনে ফেলবেন মানে জিগড়ি দোস্ত বলবে আমি তো নামই শুনি নাই তখন হ্যাঁ বাস্তবতা খুব কঠিন কিন্তু আল্লাহ পাক কখনো আপনাকে ছাড়বেন না আপনি ভালো কাজ করলে তো আল্লাহ আপনাকে একদম উপরে তুলে নিয়ে রাখবেন আর যদি আপনি খারাপ কাজও করেন আল্লাহ তারপরে আপনাকে খাওয়াচ্ছেন পড়াচ্ছেন বাসস্থান দিয়েছেন স্ত্রী সন্তান দিয়েছেন যাবতীয় নিয়ামত দিয়েছেন বাঁচিয়ে রেখেছেন আল্লাহ অপেক্ষা করছেন আপনি কখন তওবা করে তার কাছে ফিরে আসবেন আসলেই মাফ ইনশাআল্লাহ

হিসনুল মুসলিম এখানে বইটা পুরো বইটা আছে তো আল্লাহর কাছে আসেন আল্লাহর কাছে ফিরে আসেন আল্লাহর কাছে আসেন এটাই হোক আপনার জীবনের কাছে আসার গল্প নামাজ রসুল্লাহামের মতো স্থিরভাবে পড়েন এরপর জিকির করেন তার সুন্না মোতাবেক খাবার খাবেন সকালবেলা ব্রেকফাস্ট করবেন তার সুন্না মোতাবেক ওই যে বললাম আমার কাছে খাবারের সুন্না খুঁজতে আসবেন খাবারের সুন্না হারিসের মধ্যে আছে বাস্তবতায় খুব একটা নাই বাস্তবতায় খাবারের সোনা খুব একটা নাই কিছু কিছু বিষয় আছে কোরআন হাদিসে আছে বটে তো বাস্তবতায় এগুলো খুব একটা পাবেন না কোরআন সুন্নায় আছে বটে বাস্তবতায় খুব একটা পাবেন না এখন খাবারের সন্ধ্যাটা এমন হয়ে গেছে অনেকটা তারপরে দেখবেন আপনি পোশাক পরছেন কার কার সন্না মতো পরবেন পোশাক পরার পোশাক পরার সময় তার মতো করে দোয়া পড়ে পড়বেন বাথরুমে যাবেন স্তেনজা করবেন কার সোনা মোতাবেক করবেন এরপরে আপনি ব্যবসায় যাবেন চাকরিতে যাবেন দায়িত্ব পালন করতে যাবেন পড়াশোনা করতে যাবেন বা পরিবারের কাছে ফিরে আসবেন এই প্রতিটা কাজে কার সন্না ফলো করবেন যদি নবী ফলো করতে পারেন আপনার বাদত আল্লাহ এটাই হচ্ছে সেই আয়তার ব্যাখ্যা আল্লাহ যেখানে বলেছেন আমি মানুষ এবং জিনকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি প্রতিটা কাজ বাদত হিসেবে গণ্য হবে যদি কাজগুলো নবী সাল আলী আসালামের সুন্না হয় অন্যথায় আল্লাহর কাছে কবুল হবে না আল্লাহ পাক আমাদের সবাইকে জীবনের প্রতিটা ক্ষেত্রে রসুল্লাহ সাল্লাল্লাহু আলী আসাল্লামের উৎসাহ আদর্শ মেনে চলার তৌফিক এনায়ত করুন আমিন ঘুম তন্দ্রা তাকে স্পর্শ করে না যদি ঘুমানোর আগে পলেন আল্লাহ আহিয়া ডান ডানকাতে ঘুমান ঘুমানোর আগে যদি উজু অবস্থায় ঘুমাতে পারেন সুরা কাফেরুন পড়তে পারেন একবার একবার সুরা ফালাক একবার সুরা নাস একবার সুরা খ্লাস পড়তে পারেন হাত একত্রিত করে ফু দিয়ে মাথা থেকে এগুলো করতে পারেন একবার পড়তে পারেন আয়তাল আর সুরা পেতেন ঘুমের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ এবং পুরা ঘুমতে আপনার ইবাদত কেন কারণ আপনি মোহাম্মদ সালামের মতো ঘুমিয়েছেন উঠলেন সলাতে যাচ্ছেন নামাজটা কি নিজের মতো করে পড়বেন না তার মতো করে পড়বেন নবিসামের মতো করে নামাজ পড়েন নিজের মতো নামাজ মানে থ্রি জি ফোর জি নামাজ ডিজিটাল নামাজ মানে নামাজ দুই রাকাত দুই মিনিট চার রাকাত চার মিনিট এটা ডিজিটাল নামাজ জায়েজ আর শূন্যতের মধ্যে পার্থক্য আছে একটা বিষয় জায়েজ করলে হয়ে গেল আদায় হয়ে গেল অজু করার সময় কুলি করা কি ফরজ এখানে ওস্তাদরা আছেন অজুতে কি কুলি ফরজ কুলি না করলে অজু হবে না ওই অজুতে নামাজ হবে না সম্মত হলো কি ফরজ কয়টা অজুটা চারটা চারটা হলে অজু হয়ে যাবে না কিন্তু আপনার সুন্নত পদ্ধতিটা অজু হবে না একটা জায়েজ জিনিস একটা সূন্যাস কোনটা নেবেন আপনি সূন্য এটি বুঝল হাসানা নামাজ পড়ছেন আদায় আদায় হয়তো হয়ে যাচ্ছে রুকু করছেন করছেন আদায় হয়তো হয়ে যাচ্ছে কিন্তু নবী সুন্না মতো হচ্ছে না